হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের সুস্থতা কামনা করছি। প্রতিনিয়ত আজও আপনাদের সামনে নতুন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, ডেনিলো একশো বিশ এমজি ওষুধ, এই ওষুধ সম্পর্কে আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। রিকোয়েস্টটি হলো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাধারণত ডেনিলো একশো বিশ এমজি ওষুধটি তিনটি ফরম্যাটে বাজারে পাওয়া যায়। প্রথমটি হচ্ছে ষাট এমজি, দ্বিতীয়টি নব্বই এমজি এবং তৃতীয়টি হচ্ছে একশো বিশ এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব আমরা একশো বিশ এমজি ডেনিলো ট্যাবলেটটি সম্পর্কে এবং আলোচনা করব ডেনিলো একশো বিশ এমজি ওষুধটি কোন কোন রোগে ডাক্তাররা দিয়ে থাকেন, এর বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে এবং এই ওষুধের কার্যকারিতা এবং হচ্ছে এই ওষুধের সেবন বিধি, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটি গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত যাদের ব্যথাজনিত সমস্যা আছে, যেমন কোমরে ব্যথা, হাঁটুয় ব্যথা, বুকে ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যে সমস্ত শরীরের ব্যথা আছে সেই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে এই ডেনিলো ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। যাদের শরীরে বলতে গেলে যাদের শরীরে ব্যথাজনিত রোগ আছে তাদের জন্য এই ডেনিলো একশো বিশ এমজি ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এক কথায় বলতে গেলে আপনাদের যত পুরাতন ব্যথা আছে শরীরের, সবগুলো ব্যথার নিরাময় করবে এই ডেনিলো একশো বিশ এমজি ওষুধটি। আপনাদের অনেক আগে থেকে দশ বছর পনেরো বছর এবং অনেক আগে থেকে যাদের শরীরের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুয় ব্যথা, পিঠে ব্যথা, বুকে ব্যথা, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়া এই ট্যাবলেটটি দাঁতের ব্যথায় অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। যাদের নতুন এখন দাঁতের ব্যথা এবং আগেও দাঁতের ব্যথা ছিল তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করার জন্য বলছি। আপনারা এই ওষুধটি সেবন করে দেখতে পাবেন আপনাদের কেমন কাজ করে। এখন আসুন জেনে নিই ডেনিলো একশো বিশ এমজি ওষুধটির সেবনবিধি। সাধারণত এই ওষুধটি যাদের ষোলো বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটি ডাক্তাররা দিয়ে থাকেন না। যাদের ষোলো বছরের উপরে তাদের জন্য এই ওষুধটি একজন বিশেষজ্ঞ ডাক্তার তিন দিন বা সাত দিনের জন্য দিয়ে থাকেন এবং তিন দিন বা সাত দিনের এর চেয়ে বেশি খেলে এর পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আসবে। তাই বলবো তিন দিন অথবা সাত দিনের জন্য যে কেউ এই ডোজটি নিতে পারেন। সাধারণত এই ওষুধটি প্রতিদিন একটি করে সেবন করতে হয়, অর্থাৎ তিন দিন অথবা সাত দিন, এর বেশি নয়। এবার আসুন জেনে নিই এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সাধারণত মাথা ঝিমঝিম করা, বমি হওয়া, শরীরের হাত পা ফুলে যাওয়া। যাদের এই ওষুধটি খেলে শরীর ফুলে যায় তাদেরকে ক্ষেত্রে এই ওষুধটি না খাওয়াই সবচেয়ে ভালো এবং তাদের ক্ষেত্রে এই ওষুধটি বন্ধ রাখা ভালো। এছাড়াও পেটে ব্যথা, পেট বুকে ধরপড় করা, হাত পা কাঁপা, এগুলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। এক কথায় বলতে গেলে যাদের বেশি সমস্যা হয় তারা এই ওষুধটি বন্ধ করে দেওয়াই সবচেয়ে ভালো। গর্ভ অবস্থায় এই ওষুধটি খাওয়া যাবে কিনা? গর্ভ অবস্থায় এই ওষুধটি সম্পূর্ণ নিষেধ। গর্ভ অবস্থায় এটি খাওয়া যাবে না এবং স্তন্য দানকালে খাওয়া যাবে কিনা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি খাবেন, সেবন করবেন। কাদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কভাবে খেতে হয়? যাদের লিভার, কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কমূলকভাবে খেতে হয় এবং অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে এই ডেনিলো একশো বিশ এমজি ওষুধটি সেবন করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের জন্য এখানেই সমাপ্তি করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই।